আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো রূপচাঁদা রান্না। এটি সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। চলুন তাহলে দেখে নিই এই রেসিপিটা তৈরি করতে আমার কি লাগছে। চারটা রূপচাঁদা নিয়েছি, হালকা হলুদ আর লবণ দিয়ে লাইট ফ্রাই করে নিয়েছি। গার্লিক পেস্ট নিয়েছি one table spoon, onion paste নিয়েছি three table spoon, one table spoon নিয়েছি জিঞ্জার পেস্ট। মাঝারি সাইজের একটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। জলপাইয়ের টক আচার নিয়েছি, আপনারা চাইলে আচারটা স্কিপ করতে পারেন। ওয়ান টেবিল স্পুন নিয়েছি লেমন জুস। বড় সাইজের তিনটা টমেটো লম্বা লম্বি করে কেটে নিয়েছি। কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি। আটটা কাঁচামরিচ নিয়েছি কেটে। পরিমাণ মতো নিয়েছি তেল, আর লাগছে আমার পানি। মরিচ গুঁড়ো নিয়েছি three table spoon, one table spoon নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়েছি ওয়ান টেবিল স্পুন, লবণ নিয়েছি স্বাদ মতো, পাঁচফোড়ন নিয়েছি ওয়ান চা চামচ, ওয়ান টেবিল স্পুন নিয়েছি টমেটো সস। আমি চুলো একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি অনিয়ন পেস্টটা। এরপর দিচ্ছি আমি গার্লিক পেস্ট। এরপর দিচ্ছি জিঞ্জার পেস্ট। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলোকে একটু ভেজে নিব। বাটা মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ।
এরপর দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি আমি মরিচ গুঁড়ো। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো। মোটামুটি আমার সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। সবগুলো মশলা আমি ভালোভাবে মিক্স করে নিব। মশলাগুলোকে আমি তিন মিনিট কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পর ফিরে আসলাম। আমার মশলাগুলো পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। আমি মশলাগুলোকে আবারও একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দিয়ে দিচ্ছি আমি কিছু টমেটো। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি একে একে সবগুলো ফিশ। আমি মাছগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে দিয়েছি যাতে মশলাগুলো চারপাশে লাগে। মাছটা যেহেতু আমি আগে থেকে ফ্রাই করে নিয়েছিলাম তার জন্য আমি এখন আবার মাছটা আলাদা করে কষাবো না। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা চান যদি ঝোল কম রাখতে চান তাহলে পানিটা আরও কম দিতে পারেন। আমি একটু ঝোল করে রাখবো সে কারণে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি এই মাছগুলোকে পনেরো মিনিট রান্না করব। পাঁচ মিনিটের মাঝে ফিরে আসলাম। আমি জলপাইয়ের আচারগুলো দিয়ে দিচ্ছি।
মাঝে এসে হাঁড়িটাকে এভাবে ধরে নেড়ে দিবেন, চামচ দিয়ে নাড়তে গেলে মাছটা ভেঙে যাবে, এভাবে করলে আর মাছটা ভাঙবে না। পনেরো মিনিট পর ফিরে আসলাম। আমার রান্নাটা পুরোপুরি হয়ে আসছে। দিয়ে দিচ্ছি আমি টমেটো। এরপর দিচ্ছি বাকি যে কাঁচামরিচ ছিল সেগুলো। এরপর দিচ্ছি টমেটো সস। এরপর দিচ্ছি আমি ধনেপাতা কুচি। এরপর দিচ্ছি লেমন জুস। আমি মাছগুলোকে আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এক মিনিট পর ফিরে আসলাম। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়নের গুঁড়োগুলো। আমি চুলোটা অফ করে দিচ্ছি। এরপর দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। আমার রান্নাটা শেষ। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।